তোমাদেরকে দেখালাম যে আজকে সারাদিনে কী কী করলাম এবং আমাদের বাড়ির সামনে রাস্তা হয়েছে এবং আমার একটা অন্নপ্রাশনের ইনভাইট।
তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোট্ট মামুনি সোনাটার কিন্তু অন্নপ্রাশন এবং
আর আমারও কিছু কাজ আছে সেগুলো
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির একদম মেন গেট। তো মেন গেটের সামনেটা ওই রাস্তা যারা করতে
ও একটুখানি এই যে দাড়িটা দেখতে পাচ্ছ, দাড়িটা হয়ে গেছে, তো দাড়িটা কাটতে যেতে হবে।
সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ভিডিওতে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন সকাল আটটা বাজে, তো আজকে একটুখানি লেট করে ঘুম থেকে উঠেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় আছে, এখন দাঁত মাজবো। তো টাটটা নিয়ে তাও তোমার সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি ভালো লাগবে।
ওখানে পরোটা আছে।
তো বন্ধুরা খালি পেটে প্রথমে প্রত্যেকদিন জল খাই, তো আজকেও সেটাই খাবো। তো খেয়ে নিয়ে আগে জলটা দাও, তারপর তোমার কথা বলছি। তো বন্ধুরা জল খাওয়া হয়ে গেল, এবার খাবো চা। চা খাবো তো চায়ের সাথে পরোটা খাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরোটা। তো চলো খাওয়া যাক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ফাইনালি এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এগারোটা দশ। তো বন্ধুরা এখন এগারোটা দশ বাজে। তো এখন যাব একটুখানি, এই যে দাড়িটা দেখতে পাচ্ছ দাড়িটা হয়ে গেছে, তো দাড়িটা কাটতে যেতে হবে। এবং তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের এখানে রাস্তাটা কালকে রাত্রে কিন্তু কিছুটা কমপ্লিট করেছে, মানে একটুখানি সমান করে দিয়েছে পিচ ঢেলে। তো আজকে টোটাল কমপ্লিট করে দেবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো ওইটা দেখানোর পর একটু দেখিয়ে তারপরে সেলুনে যাব। সেলুনে গিয়ে এই দাড়িটা আছে, তো দাড়িটা কাটবো, দাড়িটা সেভ করবো। যেহেতু আজকে একটা নেমন্তন্ন আছে, অর্থাৎ ইনভাইটেশন আছে, তো সেটা অ্যাটেন্ড করতে হবে, একটা অন্নপ্রাশনের ইনভাইটেশন আছে, তো সেটা অ্যাটেন্ড করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, তো দেখতে থাকবা, সঙ্গে থাকবে এবং পুরো ভিডিওটা তোমরা দেখবা। তো অবশ্যই ভালো লাগলে লাইক করবা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এ দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাস্তার কাজ কিন্তু চলছে অলরেডি। তো তোমাদেরকে সেটা শেয়ার করছি, তোমরা দেখো। এখানে কিন্তু এই পিচ মেখে, পিচ দিয়ে খোয়া দিয়ে মেখে কিন্তু এরকম নিয়ে যাচ্ছে। রাস্তার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং চলছে, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এ দীর্ঘ আঠেরো থেকে কুড়ি বছর আনুমানিক হবে হয়তো।
কিন্তু পাটা গেল।
তো তত বছর পর কিন্তু আবার নতুন করে রাস্তা হচ্ছে, অনেক দিন বাদেই কিন্তু রাস্তা হচ্ছে। তো আমি খুবই খুশি, খুবই আনন্দিত তো রাস্তা হচ্ছে বলে। দেখছি এখানে পিচ ফেললো, এখানে এর মধ্যে পিচ আছে, পিচ ফেললো, এবার খোয়া ফেলবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ দেখো খোয়া কিন্তু মাখানোর জন্য এই যে মেশিন রয়েছে, খোয়া মাখানোর জন্য এরা কিন্তু নিয়ে যাচ্ছে এবং এই যে মেশিনের মধ্যে কিন্তু ফেলছে। তো সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রাস্তা তৈরির টোটাল প্রসেসিংটাই তোমাদেরকে দেখালাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই ছবি। এ দেখো এই সাইডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই যে খোয়াগুলো কিন্তু এই ট্র্যাক্টরে নিয়ে এসে কিন্তু এই হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে কিন্তু খোয়াগুলো ফেলছে। সেটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এইগুলো কিন্তু এই খোয়াগুলো তোমার হচ্ছে এই পিচের মধ্যে দিয়ে মশলা যেমন মাখে তেমন করে মাখবে এবং মেখে কিন্তু এই পিচ দিয়ে খোয়া দিয়ে সুন্দরভাবে কিন্তু রাস্তা কিন্তু করবে। তো দীর্ঘ অনেক বছর পরেই কিন্তু রাস্তাটা হচ্ছে বলে সবাই খুব আনন্দিত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ রোড ইঞ্জিন দিয়ে কিন্তু রাস্তাটা সমান করানো হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু রাস্তাটা সমান করছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো আশা করছি খুবই ভালো লাগছে। তো ধীরে ধীরে তোমাদেরকে এবার আর আমারও কিছু কাজ আছে সেগুলো দেখাবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমাদের বাড়ির সামনে রাস্তা হচ্ছে, কিছুটা ক্লিপ তোমাদেরকে দেখালাম।
তো এখন আমি
আমি যাচ্ছি হচ্ছে দাড়ি কাটতে, যেহেতু আজকে ইনভাইট আছে, একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, ইনভিটেশন আছে, তো সেটা সেখানে যাবো, তো সেটাও তোমাদের দেখে দেখাবো। তো এখন যাবো দাড়ি কাটতে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি সেলুনের মধ্যে ঢুকে গেছি। তো সেলুনে এসেছি, তো এখানে আমি দাড়িটা কাটবো। ও এবং আসার সঙ্গে সঙ্গে এই যে বন্ধুটাকে দেখতে, এইরকম আমার একটা বন্ধু সৌরভ বলে নাম, তো তার সাথে দেখা হলো এবং তাকে না জানিয়ে ভিডিও করলাম। তো আশা করছি ভালো লাগছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্নান টান হয়ে গেছে। তো সেলুনে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো সেলুনে গিয়ে দেখো দাড়ি সেভ করা হয়ে গেছে। তো এখন যাব নেমন্ত্রণ বাড়ি। তো এখন বাজে হচ্ছে আড়াইটে। তো এখন যাব নেমন্ত্রণ বাড়ি, তার জন্য রেডি হচ্ছি। তো তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণটাই দেখাবো। এক একদিকে হচ্ছে নেমন্ত্রণ বাড়ি অ্যাটেন্ড করতে হবে, আর দ্বিতীয় দিকে হচ্ছে তোমার হচ্ছে আমার বাড়ির সামনে রাস্তা হচ্ছে। তো দুটো জিনিস একসঙ্গেই হচ্ছে। তো আজকে খুবই ভালো লাগছে। তো বাড়ির সামনে রাস্তা হচ্ছে, তো নতুন একটা রাস্তা অনেকদিন পর, দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরতে গেলে কুড়ি বছর, মানে আমি যখন ছোট্ট ছিলাম তখন রাস্তা হয়েছে, তো তারপরে আর রাস্তা হয়নি, তো তারপরে এই রাস্তা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। তো এখন নেমন্তন্ন বাড়ি যাবো, নেমন্তন্ন বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগছে।
তো বন্ধুরা, নেমন্তন্ন বাড়ি যেতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির একদম মেন গেট। তো মেন গেটের সামনেটা ওই রাস্তা যারা করতে এসেছে তাদেরকে বলেছিলাম যে একটুখানি সামনেটা সুন্দরভাবে সমান করে দিতে। তো তারা একটুখানি আমাদের এই বাড়ির সামনেটা কিন্তু এই পিচ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সমান করে দিচ্ছে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই কাকুরা কিন্তু সুন্দরভাবে একবার বলাতেই কিন্তু খুব সুন্দরভাবে করে দিচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো এবার আমরা চলে এলাম সেই নেমন্তন্ন বাড়ি, অর্থাৎ যেখানে নেমন্তন্ন আছে, অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেই সেই নেমন্তন্ন বাড়িতে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সেখানে। তো এখন ভেতরের দিকে ঢুকবো, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু নেমন্তন্ন বাড়ি চলে এসেছি এবং নেমন্তন্ন বাড়ি আসতে না আসতে যার অন্নপ্রাশন তার সঙ্গে দেখা করাবো না তা কখনো হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোট্ট মামুনি সোনাটার কিন্তু অন্নপ্রাশন, এবং এই মামুনি সোনাটা তার জ্যাঠার কোলে রয়েছে, এটা তার জ্যাঠা হয়, তো সেই জ্যাঠার কোলে রয়েছে। তোমরা সেটা দেখতে পাচ্ছ কি সুইট সুন্দরভাবে বসে রয়েছে দেখো। তো আর এইটা রয়েছে হচ্ছে আমার বোন রয়েছে, আর হচ্ছে পিসির পিসির ছেলের মেয়ে রয়েছে, পিসির নাতি নাতনিরা রয়েছে। তো আর এখানে সমস্ত আত্মীয়রা এখানে বসে রয়েছে। তো টোটালটাই তোমাদেরকে দেখালাম, আশা করছি ভালো লাগছে। তো বন্ধুরা, এবার বসে পড়লাম খেতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চিনেমাটির প্লেট দিয়ে দিয়েছে এবং সঙ্গে একটা করে কলা পাতা দিচ্ছে, সার্ভ করছে। তো মানে নেমন্তন্ন বাড়িতে গেলেই মেন যেটা হয় সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো সেই খাওয়া দাওয়ার পার্টটাই তোমাদের মধ্যে তুলে ধরলাম। এখানে সমস্ত কিছু নাম লেখা আছে, মেনু দেওয়া আছে, তো মেনুটা তোমরা একটুখানি দেখে নিও। তো তার মধ্যে দই কালদা ছিল, মাংস ছিল, ভাত ছিল, ভেজ ডাল ছিল, দুরকম মিষ্টি ছিল, সমস্ত কিছুই ছিল। তো সমস্তটা দিয়ে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে। স্যালাড ছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানে স্যালাড দিচ্ছে, সমস্তটাই ছিল। তো তোমরা সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, যতটুকুনি পারলাম তোমাদেরকে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো চলো আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে আজকে সারাদিনে কী কী করলাম এবং আমাদের বাড়ির সামনে রাস্তা হয়েছে এবং আমার একটা অন্নপ্রাশনের ইনভাইটেশন ছিল, তো ইনভিটেশনে গিয়েছিলাম, সেখানে কী কী করলাম সমস্তটা তোমাদেরকে ছোট্ট করে আজকের ভিডিওতে দেখালাম। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আবারও দেখাবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবা। নমস্কার, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা।